Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস 3-র যে বাংলা বই রয়েছে সেই বাংলা বই থেকে 6 নম্বর যে অধ্যায়টা, সেই 6 নম্বর অধ্যায় নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা শুরু করব। তো এই 6 নম্বর অধ্যায়টার নাম কি সেটা আগে আমরা দেখে নিই। 6 নম্বর অধ্যায়টার নাম হচ্ছে ফুল। অর্থাৎ যে ফুল আমরা বাইরে প্রকৃতিতে দেখতে পাই, গাছের মধ্যে ফোটে, পুজোতে লাগে, সেই ফুল নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা। তো এই ফুল গল্পটা নিয়ে আলোচনা শুরু করার আগে এই গল্পটা যিনি লিখেছেন লেখিকা সুখলতা রাও, এনার সম্বন্ধে খুব অল্প করে আমি তোমাদেরকে জানিয়ে দেব। তো এই সুখলতা রাও যিনি জন্মগ্রহণ করেছিলেন 1886 সালে এবং তিনি মারা যান 1969 সালে। অর্থাৎ সুখলতা রায়ের জন্মসাল কত? 1886 সাল। আর তিনি মারা যান হচ্ছে 1969 সালে। এই জন্মসাল আর মৃত্যুসাল এগুলো কিন্তু খুব ভালো করে তোমরা মুখস্থ করবে এবং মনে রাখবে। তোমরা সব ছোট ছোট বাচ্চা, এই জন্মসাল, মৃত্যুসাল, পারিবারিক সম্পর্ক তোমাদের পরীক্ষার মধ্যে এলে যাতে তোমরা লিখতে পারো এবং পরীক্ষায় নাম্বার পাও, তাই এগুলো মুখস্থ করা কিন্তু খুবই প্রয়োজন। তাহলে আমরা কি দেখলাম? সুখলতা রাওয়ের জন্মসাল হচ্ছে 1886 সাল এবং তিনি মারা যান 1969 সালে। তারপর কি বলছে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর জ্যেষ্ঠা কন্যা হচ্ছে এই সুখলতা রাও। অর্থাৎ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত শিশু সাহিত্যিক, তার জ্যেষ্ঠা কন্যা, জ্যেষ্ঠা অর্থাৎ বড়, বড় মেয়ে হচ্ছে কে? এই সুখলতা রাও। অর্থাৎ এই সুখলতা রাও হচ্ছে কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বড় মেয়ে। রায়চৌধুরী পরিবারের সাংস্কৃতিক আবহাওয়াতে তার সাহিত্যিক প্রতিভা বিকশিত। অর্থাৎ এই রায়চৌধুরী পরিবার কিন্তু প্রথম থেকেই সাংস্কৃতিক আবহাওয়া নিয়ে গড়ে উঠেছে। মানে পরপর এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, সুকুমার রায়, এই বিভিন্ন মানে তার ছেলে মেয়ে বলো, ভাই বোন বলো, সবাই কিন্তু এই যে রায়চৌধুরী পরিবারের সাংস্কৃতিক যে সাহিত্যটা, সেই সাহিত্যের আবহাওয়াতেই বেড়ে উঠেছে এবং এই প্রতিভা নিয়েই তারা সাহিত্য সমাজে বিকাশ লাভ করেছে। ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই বহু বই লিখেছেন। অর্থাৎ এই সুখলতা রাও যিনি শুধু বাংলা নিয়ে বা বাংলা সাহিত্যের মধ্যে কিন্তু সীমাবদ্ধ ছিলেন না, তিনি যেমন বাংলা নিয়ে লেখালেখি করেছেন, ঠিক সেইভাবে ইংরাজি ভাষাতেও কিন্তু বহু বহু সাহিত্য রচনা তিনি করে গেছেন।
তাঁর আরও গল্প খোকা এলো বেরিয়ে, নতুন ছড়া প্রভৃতি বই বাংলা শিশু সাহিত্যের সম্পদ। তাহলে তোমাদের যদি বলা হয় পরীক্ষাতে প্রশ্ন আসে যে সুখলতা রায়ের যে কোনো একটি গল্প বইয়ের নাম বলো, তোমরা কি কি লিখবে বলে দিচ্ছি দেখো, আরও গল্প, খোকা এলো বেরিয়ে, নতুন ছড়া, এই সমস্ত কিছুই কিন্তু সুখলতা রাও লিখেছেন এবং সেগুলো বাংলা সাহিত্যের কিন্তু বহু মূল্যবান সম্পদ, যেগুলো আমাদের কাছে অর্থাৎ বাংলা সাহিত্যের কাছে, বাংলা সাহিত্য সমাজের কাছে গচ্ছিত রয়েছে। এতক্ষণ আমি লেখিকা সুখলতা রাওয়ের সম্পর্কে দু চার কথা আমি তোমাদের বলে দিলাম। তার জন্মসাল, মৃত্যুসাল এবং তার লেখা গল্প বই সমস্ত কিছু, তিনি কোন পরিবারের মেয়ে, সমস্ত কিছু আমি তোমাদের সাথে আলোচনা করলাম। এবার আমাদের যে পাঠ্য আজকে যে গল্পটা ফুল, সেই গল্পটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা শুরু করব এবং সেই গল্প থেকে লেখা কিছু প্রশ্ন আমি দেখো লিখে রেখেছি বোর্ডের মধ্যে, তো সেইগুলো আমি তোমাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের আজকে বলে দেবো। তো প্রশ্নগুলোতে যাওয়ার আগে আমাদের গল্পটা সম্বন্ধে জানতে হবে। এই ফুল গল্পটা কি, মানে একটা আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে যে ফুল নিয়ে আবার কি গল্প হতে পারে। তো সুখলতা রাও যেহেতু শিশু সাহিত্যিক ছিলেন, মূলত ছোট বাচ্চাদের জন্যই তিনি লেখালেখি করেছেন, তাই এই গল্পটা যেটা তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের জন্য লেখা এবং তাদের পড়ে খুবই আনন্দ হবে বা খুব মজা লাগবে যে ফুল কি, কোথা থেকে এলো, কারা আমাদের কাছে ফুল নিয়ে এসেছে, এ সমস্ত কিছু কিন্তু এই গল্পতেই রয়েছে। তো গল্পটা লেখিকা শুরু করেছেন এইভাবে যে অনেক অনেক বছর কাল আগেকার কথা, অর্থাৎ যেটা যে সময়ে এই পৃথিবীতে মানুষের জন্ম হয়নি সেই সময়কার আগের কথা লেখিকা এই গল্পে বলছেন। কি বলছেন যে যখন মানুষ জন্মায়নি এই পৃথিবীতে, তখন এই পৃথিবীটা কেমন ছিল? শুধু গাছে ভরা, অর্থাৎ বড় বড় ঘাস আর গাছ পাতাতে ভরা। সেই সময় এই পৃথিবীতে কিন্তু কোনো ফুল বলে কোনো বস্তু ছিল না। ফুল কি জিনিস এই পৃথিবীতে সেটা ছিল না। তো সেই সময় আলোও ছিল, বাতাসও ছিল। তা আলো এসে মাঝে মাঝে গাছেদের পাতাদের ছুঁয়ে যেত, বাতাস এসে গাছের পাতাদের শুঁকে চলে যেত, কিন্তু তারা ফুলের দেখা পেত না। অর্থাৎ ফুল বলতে লেখিকা এখানে সৌন্দর্যের যে প্রতীক, সেই সৌন্দর্যকে তুলে ধরেছে। মানে পৃথিবীর মতো সুন্দর জায়গায় যেখানে গাছ রয়েছে, পাতা রয়েছে, কিন্তু সেই গাছ পাতার মধ্যেও যেন সৌন্দর্যটা ফুটে ওঠেনি, যেটা একটা ফুল ফুটিয়ে তুলতে পারে। তো সেইভাবে একদিন হঠাৎ রাতের বেলায় ফুল পরীরা, কল্পনার জগতের যে ফুল পরীরা, তারা আমাদের এই পৃথিবীতে নেমে আসে এবং নেমে আসার পর তারা ভাবে, হায় রে, এই পৃথিবীটা কত সুন্দর, কিন্তু এখানে কোনো ফুলের দেখা নেই। কেন নেই সেটা তারা ভাবতে থাকে এবং একে অপরকে বলতে থাকে যে চলো আমরা আমাদের রাজ্যে ফিরে যাই বা আমাদের দেশে ফিরে যাই, সেখান থেকে ফুলের বীজ নিয়ে এসে এই পৃথিবীতে আমরা ছড়িয়ে দিই। এটা ভাবার সঙ্গে সঙ্গে ফুলপরীরা যথারীতি তাই করে, তারা তাদের রাজ্যে ফিরে যায় যেখানে প্রচুর ফুল দেখা যায়, মানে ফুলের চাষ হয় আর কি, ফুল রাজ্য। তো সেইখানে ফিরে গেলে সেখান থেকে নানান রকম ফুলের বীজ সংগ্রহ করে তারা নিয়ে আসে। এই ফুলপরীরা, লেখিকা বলছেন ফুলপরীদের কাছে এতটাই ফুল থাকে যে তারা ফুলের পাপড়ির পোশাক পরে এবং ফুলের মধু খেয়ে তারা জীবন ধারণ করে। তো এই ফুলপরীরা ফুলের বীজ তাদের দেশ থেকে আমাদের এই পৃথিবীতে নিয়ে আসে এবং বিভিন্ন মাঠে ঘাটে বনে বাদারে তারা ছড়িয়ে দেয় এবং তাদের যে বীজ ছড়ানো হয় এরপর সকাল হলে তারা ফিরে চলে যায় এবং সেখানে বৃষ্টি রোদ জল পেয়ে সেই বীজগুলো আস্তে আস্তে গাছ হয়ে গাছের আকারে দেখা দেয় এবং সেই গাছের মধ্যে কিন্তু কুঁড়ি ধরে। সেই কুঁড়িগুলো যখন ধরে তারপর আস্তে আস্তে সেগুলো থেকে ফুল ফোটে এবং সাদা, নীল, হলদে, লাল, বেগুনি বিভিন্ন রঙের ফুল এই পৃথিবীতে তখন ফুটতে শুরু করে। সেই ফুল ফোটা দেখে ফুলপরীরা তো আনন্দ পায়ই, তার সাথে সূর্যের আলোও যেন সেই ফুলেদের গায়ে হাত বুলিয়ে দিয়ে যায়, বাতাসও যেন তাদের ছুঁয়ে দিয়ে চলে যায়। এবং ফুল ফোটার সঙ্গে সঙ্গে ফুলের মধ্যে যে মধু, সেই মধু কিন্তু মৌমাছিরা খেতে উড়ে এসে সেই ফুলের মধ্যে বসে। তাহলে আমরা কি জানতে পারলাম যে ফুলের মধু সেটা কিন্তু মৌমাছিদের খাদ্য। তাহলে সেই খাদ্য খাবার জন্য তারা ফুলের মধ্যে উড়ে এসে বসে। এইভাবে আমাদের পৃথিবীতে ফুল রাজ্য থেকে আমাদের পৃথিবীর মধ্যে ফুলপরীরা নিয়ে এসে ফুলের চাষ করে। এখনও পর্যন্ত লেখিকা এটাই বলছেন যে এটা তো অনেক বছর আগেকার কথা, যখন মানুষের জন্ম হয়নি। এখন তো পৃথিবীতে মানুষ চলে এসছে, কিন্তু এখনও গভীর রাত হলে চাঁদ উঠলে কিন্তু গভীর জঙ্গলে সেই ফুলপরীরা এখনও নেমে আসে এবং তারা গাছে গাছে বনে বাদারে ঘুরে ঘুরে সমস্ত গাছে যেন ফুল ফুটিয়ে তোলে। কিন্তু সকালে সূর্যের আলো দেখা দেওয়ার আগেই তারা আবার তাদের রাজ্যে ফিরে যায়। কিন্তু এটাও বলছে যে যদি কেউ ওই গভীর জঙ্গলে তোমরা কেউ যাও, সেখানে কিন্তু এখনও মাঝে মাঝে সেই ফুলপরীদের পায়ের ছাপ দেখা যায়। তোমরা কি কেউ দেখেছো? এই প্রশ্নটা লেখিকা গল্পের শেষে রেখেছে। তো আমিও তোমাদের গল্পটা বলার শেষে এই প্রশ্নটা রাখছি, তোমরা কি কেউ ফুলপরীদের পায়ের ছাপ গভীর জঙ্গলে দেখেছো? যদি কেউ দেখে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবে যে কেমন সেই পায়ের ছাপ। তোমরা যদি দেখে থাকো সেটা আমাকে জানাবে। তো এটাই হচ্ছে ফুল গল্প। তো ফুল যেটা হচ্ছে আমাদের কাছে সৌন্দর্যের প্রতীক, সেই পৃথিবীর মতো সুন্দর জায়গাতে কিন্তু সৌন্দর্যটা প্রথমে ছিল না। কিছু পরী যেগুলো একটা কাল্পনিক জীব, সেই কল্পনার জীব এসে কিন্তু আমাদের এই দেশের মধ্যে অর্থাৎ পৃথিবীর মধ্যে একটা সৌন্দর্যের চাষ করেছে, অর্থাৎ ফুলকে আমাদের কাছে একটা উপহার স্বরূপ দিয়ে গেছে। এটাই লেখিকা এই গল্পের মধ্যে বুঝিয়েছেন।
গল্পটা কিন্তু খুব সংক্ষিপ্ত, মানে ছোট করেই লেখা। গল্পটা তোমাদের পড়তে অবশ্যই ভালো লাগবে। তো এই গল্পটা খুব সংক্ষেপে আমি আরও তোমাদেরকে বলে দিলাম। এই গল্প থেকে দেখো কিছু প্রশ্ন লিখে রেখেছি, সেই প্রশ্নগুলোর উত্তর আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। প্রথম প্রশ্নটা কি আছে, বলছে কোন সময় পৃথিবীতে ফুল ছিল না বলে লেখক আমাদের জানিয়েছেন। এটা লেখক হবে না, লেখিকা হবে। হ্যাঁ, লেখিকা আমাদের জানিয়েছেন। তা কোন সময়ে? যে সময়ে পৃথিবীতে মানুষ ছিল না, মানুষের জন্ম হয়নি, সেই সময়ের গল্প, অর্থাৎ সেই সময় পৃথিবীতে ফুল ছিল না বলে লেখিকা আমাদেরকে জানিয়েছেন। তারপর কি বলছেন, যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? যখন ফুল এই পৃথিবীতে এসে পৌঁছায়নি তখন এই পৃথিবীতে ছিল বড় বড় ঘাস আর গাছের পাতা, এবং আলো আর বাতাস এসে সেই গাছের পাতাকে ছুঁয়ে যেত আর শুকে শুকে চলে যেত। তাদের মনের মধ্যে অর্থাৎ আলো আর বাতাসও এটাই ভাবতো, হায়রে ফুলের মতো জিনিস গাছ পাতা থাকা সত্ত্বেও ফুলের মতো যে সৌন্দর্য, সেই সৌন্দর্য যেন পৃথিবীতে নেই, সেটার জন্য তারা হাহুতাশ করত। এরপর কি বলছে, ফুল পরীরা কেমন পোশাক পরে, তারা কি খায়? ফুলপরীরা কেমন পোশাক পরে? গল্পটা বলার সময় আমি তোমাদের বলেছি যে ফুলপরীরা যে ফুল রাজ্যে থাকতো সেখানে প্রচুর ফুল ছিল, তাই তারা ফুলের পাপড়ির পোশাক পরতো এবং তারা কি খেত? তারা খেত ওই ফুলেরই মধু, যেটা তাদের খাদ্য হিসেবে তারা গ্রহণ করত। এরপর কি বলছে, ফুলপরীদের নিয়ে আসা বীজ থেকে যে গাছ হয়েছিল তাতে কি কি রঙের ফুল ফুটেছিল? অর্থাৎ ফুলপরীরা রাতের বেলায় গভীর জঙ্গলে তারা মাঠে ঘাটে বিভিন্ন রকমের গাছের বীজ তারা ছড়িয়েছিল, ফুলের বীজ। তো সেখান থেকে প্রথমে গাছ, গাছ থেকে পরে কুঁড়ি সেই গাছে ফুটতে দেখা যায় এবং পরে যখন কুঁড়িগুলো ফুটে ফুল আকারে ধারণ করে তখন সেখানে দেখা যায় সাদা, নীল, হলদে, লাল, বেগুনি এই প্রভৃতি রঙের ফুল কিন্তু ফুটেছিল, সেই গাছের মধ্যে ফুল ফুটেছিল এই রঙের। কি কি বললাম? সাদা, লাল, নীল, হলদে, বেগুনি। এই রঙগুলো খুব ভালো করে মনে রাখবে, পরীক্ষায় এলে কিন্তু রঙগুলো সবকটারই লিখতে তোমাদের হবে। তাহলে এই পাঁচটা রঙের ফুল কিন্তু ফুলপরীরা এই রাজ্যেতে ছড়িয়েছিল। গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? লেখিকা কি বলেছেন যে এখনো পর্যন্ত গভীর জঙ্গলে রাতের বেলায় ফুলপরীরা আমাদের এই পৃথিবীতে নেমে আসে এবং তারা কি করে, ফুল বনের মধ্যে হাত ধরাধরি করে নাচ করে, গান গায় এবং ভোরের আলো ফোটার মুহূর্তে তারা আবার ফিরে চলে যায়। সকাল হলে যদি কেউ গভীর জঙ্গলে যায় তখন কিন্তু তাদের ফুলের তা ফুলপরিদের যে পায়ের ছাপ, সেই ছাপ কিন্তু এখনও জঙ্গলের মধ্যে দেখা যায়, সেইটাই কিন্তু লেখিকা বলেছেন। তাহলে গভীর জঙ্গলে ফুলপরিরা কী করে? গভীর জঙ্গলে ফুলপরিরা ফুল বনের মধ্যে হাত ধরাধরি করে নাচ করে, গান করে, এটাই হচ্ছে উত্তর। এই গল্প থেকে আমি কিছু শব্দার্থ লিখে রেখেছি, সেই শব্দার্থগুলো দেখো। বলছে কাল, মানে গল্পটা শুরু হয়েছে অনেক অনেক বছর কাল আগে নিয়ে। তো এই কাল মানে কি? কাল মানে হচ্ছে সময়, যেটা কাল হিসেবে ব্যবহার করা, মানে কাল শব্দ দিয়ে বোঝানো হয়েছে, অর্থাৎ কাল বলতে সময়কে বলা হয়েছে। পরী, এই পরী নিয়েই আজকের গল্পটা, ফুল পরীদের নিয়ে। তো পরী মানে কি? পরী মানে হচ্ছে কল্পনার জীব, দেখতে মানুষের মতো হলেও এদের ডানা আছে, এরা জাদু জানে। তাহলে পরী মানে কি তোমাদের কাছে যদি কেউ জানতে চায়, তোমরা তার উত্তর আজকে পেয়ে গেলে। পরী হচ্ছে এক ধরনের কল্পনার জীব, যেটা মানুষ কল্পনা করে তার চরিত্র তৈরি করেছে। এদেরকে, এই পরীদেরকে দেখতে মানুষের মতো হলেও তাদের কি থাকে? তাদের ডানা থাকে এবং তারা কিন্তু জাদু জেনে থাকে। আর কি বলছে? পোশাক। পোশাক মানে হচ্ছে জামা কাপড়। চমৎকার, চমৎকার মানে হচ্ছে খুব সুন্দর। ছেয়ে গেল, ছেয়ে গেল অর্থাৎ ভরে গেল, মানে ফুলপরিরা যখন এই ফুল, আমাদের ফুলের বীজ আমাদের পৃথিবীতে ছড়িয়েছিল, তখন চারিদিকে কিন্তু ফুল বনে ছেয়ে গেছিলো। ছেয়ে গেছিলো মানেটা কি? ভরে গেল। তো এই ফুল গল্প থেকে আজকে আমাদের এই যে প্রশ্ন উত্তর আজকে এখানেই শেষ হলো। গল্পটাও আমি খুব সংক্ষেপে আমি তোমাদের সাথে বলে দিলাম, তোমাদের আলোচনা করে দিলাম তোমাদের সাথে। যদি কোনো প্রশ্ন এই ফুল গল্প থেকে তোমাদের থেকে থাকে, অবশ্যই তোমরা সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। তো এই ফুল গল্প থেকে যে কোনো রকম MCQ notes, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ notes, বড় নোটস পেতে হলে তোমরা আমাদের ওয়েবসাইট www.lrnr.in এই ওয়েবসাইটে ভিজিট করো এবং আমাদের সমস্ত কিছু প্রশ্ন উত্তর তোমরা দেখে নিও।